দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
এটা কত ভাই?
রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে।
কয় দাম? 75।
75 চাচ্ছে। সোমবার বৃহস্পতিবার, সোমবার হাট ছিল আজ 27 অক্টোবর 2025। আর কিছু ক্রোচ, কিছু শাহিওয়াল, কিছু দেশাল দর্শক খামার উপযোগী শুকনো গরুগুলি একটু তথ্য দেবো কেমন দরে বেচা কিনা আছে। এই যে এই হাড্ডি গরুটি মোটামুটি সেই লেভেলের হাড্ডি, চাচ্ছে কিন্তু 75। বয়সে কেমন ভাই এটা?
4 দাঁত।
4 দাঁত, বয়সে ভালো, বয়সে ভালো। এগুলো রেডি করা যাবে দর্শক, বাচ্চার জন্য তৈরি করা যাবে। আবার কেউ যদি লোড দিতে পারে 7 মণ পর্যন্ত কিন্তু লোড নিয়ে যাওয়া যাবে।
7 মন লোড।
হাইটে চ্যাপটা অনেকটাই কিন্তু এটি গরু, বডি ভালো, ডাবল বডির গরু। দাম কত দেয় ভাই সর্বোচ্চ আজকে বাজারে?
দাম তো 72 করে 70 করে, আর গাহক নেই,
আগের পাড়ি ছিল 70 পর্যন্ত, এখন ওই পাড়ি নাই।
এখন আর নেই।
তাহলে লাস্ট টাইমে কি আশা করেন বেচা কিনা হবে?
না,
পাটিপত্র তো দেখি না আর। শেষ সময়ের ভিডিও দর্শক এটি।
গরু ভালো আছে, আমার সমানে,
হ্যাঁ, মোটামুটি 5 ফিট হবে হাইটে। আপনি কতখানি হাইটে মানিক ভাই? 5 ফিট 2-3 ইঞ্চি হবেন, সেই ক্ষেত্রে
আমার
5 ফিট একটু নিচে হবে দর্শক। এই যে ভাই ভালো আছেন? কি অবস্থা বড় ভাইয়ের গরুর দাম কেমন বলে?
দাম করে,
এটা কত ভাই?
দাম করে করে 75 দাম কয়।
75 দাম,
চাষান কত? 85 লাস্টে 80 চাই।
85, 75, 85 চা দাম, 75 পর্যন্ত দাম দেয়।
5 মণ লোড আসে, 5.5।
5 মাল লোড আসবে। বয়স কেমন ছিল ভাই এটা? 4 দাঁত, বয়সে ভালো। এগুলো বাচ্চার জন্য রেডি করা যাবে। কেউ যদি মোটামুটি লোডের জন্য করেন লোড দেওয়া যাবে, 5 মণ পর্যন্ত লোড ধরানো যাবে। এই যে এর পাশে দেখছি 6 দাঁত একটা নতুন জোড়া,
নতুন হ্যাঁ 100 হলি
দুটা মিলিয়ে 100। কত চাই?
20 চাই।
120। বডি ভালো দর্শক, ক্রোসের বডি এগুলা। 6 দাঁত একটা, 8 দাঁত একটা,
ওর লোড হবে 4 মণ 4.5 মণ।
আর 4.5 মণ করে লোড আসবে। এইটা একটা, এটা মোটামুটি 3 মণ 3.5 মণ পর্যন্ত লোড ধরানো যাবে দর্শক। চাচার এটা কত চাও?
এটা চা দাম 55।
55 চাচ্ছেন। বয়সে তো 8 দাঁত না?
হ্যাঁ, 8।
8 দাঁত, নতুন 8 দাঁত দর্শক, নতুন জোয়ান। কত বলে বাজারে মোটামুটি?
বাজারে 8,000 নিচে, 50-এর নিচে।
50 ভাঙ্গে দিতেন দিচ্ছে। 50 ভাঙ্গে তো দিতেন না মনে হয় এখন,
আর দিবা চানো অল্প তো আর হলো না, গাড়ি খরচা গেছে।
মানে পাড়ি ফসকে গেছে। তাহলে লাস্ট টাইমে যেগুলো দেখছেন এগুলো কিন্তু গরু পাড়ি আর নাই।
হ্যাঁ, লাস্ট তাহলে আর নাই।
আর দুই একজন আর কিছুক্ষণ দেখতে চায়, এরপরে কিন্তু এই গরুগুলি বিদায় হবে দর্শক হাট থেকে। দু একটা পাড়ির অপেক্ষায় কিন্তু। তবে শুরুর দিকে যে দামটা হয় শেষের দিকে কিন্তু এই দামটা আর হয় না। এই যেগুলো শাহিওয়াল ভিতরে খামারের উপযোগী কিন্তু গরু।
এটা বয়স কেমন ভাইয়ের? এটার 6 দাঁত, 6 দাঁত বয়সের গরু। চাচার এটা চাওয়া দাম কেমন?
দাম 60
60 চাইছেন মাত্র এই বডির গরু। বডি তারপরে বডি কিন্তু ডাবল দশ, এগুলো হাইটে ভালো, মাত্র কিন্তু 60 চাই। কত পর্যন্ত দাম দিলেন মোটামুটি এটার? কত পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে?
4000।
54 পর্যন্ত এই গরু, কি বলেন দর্শক? এই যে কাকারটা কিন্তু চলে যাচ্ছে, যেটা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম আপনাদের। টার্গেট কেমন করছিলেন ভাই এটার? 6000-এর 56-এর ভিতর কিন্তু বেচা কিনা মাপ এই গরুটি। তবে বডিগুলো একটু চিপা দর্শক, হাইটে ভালো। এই যে এটা কিন্তু বডি আরেকটু ভালো। বাইরে এটা কত চাওয়া? 85। বয়স কেমন ভাই? নতুন জোয়ান, 85। এগুলো কিন্তু মোটামুটি ভালো একটা সিমেন্ট দিতে পারলে দারুণ একটা বাচ্চা দিবে দর্শক। যদিও বা শেষের দিকে বয়স, লোড করানো যাবে, মাংসের জন্য রেডি করা যাবে। চাচা দাম দিচ্ছেন নাকি? নেবেন না? কত পর্যন্ত দাম লাগায় এটার? 70-এর ভিতরে কাস্টমার, 70 প্লাস বেচা কেনার মাপ কিন্তু। ক্রোশ সাইয়াল এই পাশে দর্শক, রোডের এই পাশে কিন্তু সবগুলি দেশাল, এই পাশে কিন্তু দেশাল সব। সালাম আলাইকুম, বাড়ি যাবেন কখন?
তো যেমন সময় হয় বেচা কিনা করে পারেন, একটা গরু
সময় হয়ে আস। একটা গরু তিনটার মধ্যে। তাহলে বাজার আজকে হালকা, বাজার খুবই খারাপ।
বাজার কেমন খারাপ,
এগুলা কোনটা কত চাইলেন? এটা কত চাওয়া? এটা কত চাইলেন? 42 চাওয়া দাম মাত্র 42, কিন্তু বেচা কিনে 42। আর ওটা ওটা 40 না একটু ভাঙ? 40-এর ভিতরে। দুটাই তো 8 দাঁত বয়স না? একই বয়স, 8 দাঁত করে বয়স, 8 দাঁত করে বয়স আসবে।
95।
এটা মিলে 95, 80 পর্যন্ত দাম দেওয়া হয়েছে।
80,000 বলেছি।
আর দেশাল গরু কিন্তু অসম্ভব একটা আমদানি হয় দর্শক। এটা একবারে ভিডিও লাস্ট টাইমে হচ্ছে, পুরো হাট জুড়েই থাকতে হয়। দেশাল, শাহিওয়াল, বাচ্চা গরু সব গরুই কিন্তু 8 মিনিট করে ভিডিও করলেও একটা 2 ঘন্টার সময় কিন্তু ব্যয় করতে হয়। লাস্ট টাইম এই ভিডিওটা করতেছি। আর সিঙ্গেল বোর্ডের কিছু আছে এই পাশটাতে।
46 38 বলেছি।
46 চাচ্ছে, 38 দাম দিয়েছে, 46। বয়সে কেমন চাচা এটা?
দুই দাঁত।
বয়স ভালো, আচ্ছা 2 দাঁত। এই যে দর্শক, বাইরেটা কত দাম দেয় মোটামুটি? এটা কিন্তু মোটামুটি হালকা লোড আছে দর্শক, মাংসের দিক দিয়ে মোটামুটি 40-42 বলে। আজকে বেচা কিনা কিন্তু কারোই ভালো নয়, এই জন্য মনটা একটু সবার খারাপ দর্শক। এই যে
এটা কত বয়স?
কত বলে মানিক ভাই এটা? 38 চাচ্ছে, বললেন কত শেষে?
34 বলেছি।
34 পর্যন্ত দাম দেওয়া আছে, 38 চাচ্ছে। গরু লাস্ট টাইমেও কেনা যাবে দর্শক, যেগুলা গরু আছে এগুলা থেকে যদি ম্যানেজ করতে চান। ওয়ালাইকুম আসসালাম, কী খবর বড় ভাইয়ের আজকে? দর্শকটা ব্যবসায়ের হালত তো আজকে ভালো নয়, কারণ এগুলা কিন্তু মোটামুটি 8 দাঁত বয়স দর্শক, লোডের জন্য বাচ্চার জন্য আর কিন্তু এগুলা কেনা যাবে না।
কত ভাই?
40 চাচ্ছে। কেমন বলে ভাই এটা? 35 ভাঙে। আর এটা এটা 35, মাত্র 35 চালেন। আর কত বলে বাজারে?
সমান 1030 31।
31 পর্যন্ত কাস্টমার আছে। মিডিয়াম সাইজের গাভি দর্শক, সিঙ্গেল বডির বকনাও ছিল এই পাশে, অ্যাভেলেবল আমদানি। আর মানিক ভাই কিনলেন মুন্সিগঞ্জের জন্য, ও কিশোরগঞ্জের জন্য কত পিস?
কিশোরগঞ্জ। 8 পিস গায়ে 8 পিস বাচ্চা।
গাভি বাচ্চা মিলে 16 পিস।
জি 16 পিস।
ওগুলো তো বিদায় নেবে এখন।
জি গাড়ি আসবে, গাড়ি আসলে ওটাই দেবো।
আর এই ধরনের গরু যদি কেউ হেল্প নিতে চায়, শুকনো গরুগুলি কিনে দিতে পারবো।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দাও আপনার।
01706 866 537।
01706866537। আর দর্শক মুন্সিগঞ্জের যে কালেকশন হয়েছে বাচ্চা গাভি কিশোরগঞ্জের জন্য, সেগুলো আমরা বিডি রাখালবন্দি দিয়েছি, দেখে নিতে পারবেন এখন ধরে।
কিশোরগঞ্জ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।